Hello ROCK IN BD people, কী অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে হচ্ছে মজার রসায়ন আর একটা ধারাবাহিক টিউটোরিয়ালের আর একটা হচ্ছে ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে এসিডের শ্রেণী বিভাগ সম্পর্কিত। এই ভিডিওটি একটু হচ্ছে বড়ই হবে এবং এসিডের শ্রেণী বিভাগ সম্পর্কিত আজকে আমরা জানতে পারবো বেশ কিছু বিষয়। তো চলুন আমরা ভিডিও থেকে কিছু জানার চেষ্টা করি। গঠন অনুসারে হচ্ছে এসিড দুই প্রকার, এক হচ্ছে হাইড্রাসিড আর দুই হচ্ছে অক্সি এসিড। হাইড্রাসিড কি? হাইড্রাসিড হচ্ছে যে এসিডের অণুতে হাইড্রোজেন ও অন্য অধাতব মৌল থাকে কিন্তু অক্সিজেন থাকে না, তাকে হাইড্রাসিড বলে। যেমন HCl, HBr, HI, HCN ইত্যাদি। হাইড্রোক্লোরাইড হচ্ছে হাইড্রোজেন ব্রোমাইড, হাইড্রোজেন হচ্ছে হাইড্রাইড, হাইড্রোজেন সায়ানাইড ইত্যাদি। অক্সি এসিড হচ্ছে যে এসিডের অণুতে হাইড্রোজেনের সাথে অক্সিজেন ও অন্য এক বা একাধিক অধাতব মৌল থাকে, উহাকে অক্সি এসিড বলে। যেমন হচ্ছে HNO3, H2SO4, H3PO4 ইত্যাদি। উৎস অনুসারে হচ্ছে আবার দুই প্রকার, এক হচ্ছে অজৈব এসিড, দুই হচ্ছে জৈব এসিড। অজৈব এসিড কোনগুলো? HCl, HBr, HI, HCN ইত্যাদি। আর জৈব এসিড হচ্ছে acetic acid CH3COOH, citric acid C6H8O7, oxalic acid হচ্ছে HOOC COOH বা COOH COOH। Formic acid হচ্ছে HCOOH। শক্তিমাত্রা অনুসারে আবার দুই প্রকার, এক হচ্ছে তীব্র এসিড, দুই হচ্ছে মৃদু এসিড, Strong acids এসিড। তীব্র এসিড হচ্ছে যে সমস্ত এসিড পানিতে সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে প্রচুর পরিমাণে হাইড্রোজেন আয়ন H+ দেয় তাকে তীব্র এসিড বলে, যেমন HNO3, H2SO4 ইত্যাদি। মৃদু এসিড হচ্ছে যে সমস্ত এসিড পানিতে সামান্য পরিমাণে বিয়োজিত হয়ে হাইড্রোজেন আয়ন H+ দেয় তাকে মৃদু এসিড বলে, যেমন acetic acid CH3COOH, citric acid C6H8O7, oxalic acid COOH COOH, formic acid HCOOH ইত্যাদি। ক্ষারকত্ব অনুসারে আবার চার প্রকার, এক হচ্ছে এক ক্ষারকীয়, দুই হচ্ছে দ্বিক্ষারকীয়, তিন হচ্ছে ত্রিক্ষারকীয় আর চার হচ্ছে চার ক্ষারকীয় এসিড। এক ক্ষারকীয় এসিড কি? একটি প্রতিস্থাপনীয় বিক্রিয়ায় বা একটি প্রতিস্থাপনীয় হাইড্রোজেন সমন্বিত এসিডকে এক ক্ষারকীয় এসিড বলে, যেমন HBr, HNO3 ইত্যাদি। দ্বিক্ষারকীয় এসিড হচ্ছে দুটি প্রতিস্থাপনীয় হাইড্রোজেন সমন্বিত এসিডকে দ্বি-ক্ষারকীয় এসিড বলে, যেমন H2SO4, H2SO3, H2CO3 ইত্যাদি। ত্রিক্ষারকীয় এসিড হচ্ছে তিনটি প্রতিস্থাপনীয় হাইড্রোজেন সমন্বিত এসিডকে ত্রিক্ষারকীয় এসিড বলে, যেমন হচ্ছে H3PO4, H2SO3, H2BO3 ইত্যাদি। চার ক্ষারকীয় এসিড হচ্ছে চারটি প্রতিস্থাপনীয় হাইড্রোজেন সমন্বিত এসিডকে চার ক্ষারকীয় এসিড বলে, যেমন H4P2O7 ইত্যাদি।
আমরা হচ্ছে আজকে এসিডের শ্রেণি বিভাগ সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। তো গাইস, হচ্ছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হচ্ছে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভালো ভালো ভিডিও পাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।